বলছি, বেকারি বিস্কিট খেতে খুব ভালো লাগে না? খুব ভালো লাগে। আর রাস্কেট, ওই বড় বড় মানে ব্র্যান্ডের তো দাম অনেক বেশি, তার থেকে বেকারি বিস্কুটই ভালো, ওগুলো খুব ভালো খেতে। এই ভিডিও ক্লিপটা দেখুন, আরও বেশি বেশি খাওয়ার ইচ্ছে করবে। দেখুন দেখুন, এইভাবেই প্যাকেজিং হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন না, আপনি সহজ সরল মনে বেকারি বিস্কুট কিনছেন আর খাচ্ছেন, বাচ্চাটাকেও দিচ্ছেন, বাড়ির সবাই খাচ্ছেন হেভি মজা করে। কি খাচ্ছেন দেখুন। <laughs> বাবা, তো ব্র্যান্ডেড জিনিস মানে সেটা যে বড়লোকদের বিষয় তা নয়, health, স্বাস্থ্য ম্যাটার করে। এই বুদ্ধিটা একটু খুলুন। সস্তার খাবার দাবার, যেখান থেকে সেখান থেকে খাবার দাবার খাওয়া একটু বন্ধ করুন, নিজেদের জন্য, নিজের ফ্যামিলির জন্য। ভালো থাকুন।